আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে HSC second ইয়ারে আছো, তোমাদের HSC পরীক্ষার সামনে, অর্থাৎ HSC পরীক্ষাকে টার্গেট করে পড়াশোনা করছো, তাদের এই মুহূর্তে সিলেবাস শেষ করা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। এবং আগে সিলেবাস শেষ করতে হবে, তারপরে রিভিশন করতে হবে, দুইটা জিনিসই আমাদের মাথায় রাখতে হবে। সো আমি কিভাবে সিলেবাস শেষ করতাম এই টপিকে আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি, যেখানে আমি আমার পার্সোনাল লাইফের কিছু স্টোরি শেয়ার করব। এবং আমি পার্সোনালি এখনও, যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ট্রিপল ডিপার্টমেন্টে পড়তেছি, কীভাবে আসলে সিলেবাস শেষ করি সেগুলো নিয়ে আসো আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা দেরি না করে শুরু করি। যে কোনো সিলেবাস শেষ করার জন্য আমি যেটা প্রথমেই করি ভাইয়া, সেটা হচ্ছে একটা লিস্ট বানাই, ঠিক আছে? এই লিস্টটা হচ্ছে বেসিক্যালি আমার সিলেবাসের যা যা বাকি আছে, ঠিক আছে, এই জিনিসগুলো আমি একটা লিস্ট বানাই। কেন বলো তো? কারণ আসলে আমরা যখন মনে করো যে এই লিস্টটা না করি তখন দুই ধরনের সমস্যা হতে পারে। একটা সমস্যা হতে পারে যে তুমি আসলে মনে করলা যে তোমার মনে হয় অনেক কিছু বাকি, বাট আসলে অত কিছু বাকি না। আরেকটা জিনিস সমস্যা হতে পারে, সেটা হচ্ছে তুমি মনে করলা যে আসলে আমার তেমন কিছু বাকি নেই, বাট অ্যাকচুয়ালি অনেক কিছু বাকি, ঠিক আছে? কারণ দেখা যায় যে এক একটা ছোটো ছোটো চ্যাপ্টার অনেক সময় অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য, বুঝতে কঠিন হয়, প্র্যাকটিস করতে কঠিন হয়। তো আমি যেটা করি সবসময় কঠিন একটা লিস্ট বানাই, ঠিক আছে? সোজা কথা, লিস্টের মধ্যে আমি আমার কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার বাকি আছে এগুলো লিখে রাখি, ঠিক আছে? এই লিস্টটা বানালে আমি একটা আইডিয়া পাই যে আচ্ছা আমার সিলেবাস আসলে কতদূর শেষ হয়েছে, কত পার্সেন্ট শেষ হয়েছে, বা সামনে যতটুকু বাকি আছে এটার জন্য আমার কী পরিমাণ এফোর্ট দেওয়া লাগবে। এই জন্য আমি সবসময় এই লিস্টটা বানাই। তো তোমরা এটা করতে পারো, তোমাদের এখন যাদের সিলেবাস শেষ করা টার্গেট, তার আগে তোমরা দেখতে পারো যে কী কী বাকি আছে, ঠিক আছে? ওকে, দেন আমি আর কি পার্সোনালি একটা রুটিন বানাই। এই রুটিনটা বানানোর জন্য আমাকে খেয়াল রাখতে হয় যে আমার হাতে কতদিন সময় আছে, ডেজ কতদিন বাকি আছে, এবং আমার কতটুকু সিলেবাস বাকি আছে, অ্যামাউন্ট অফ সিলেবাস। এই দুটো জিনিস আমাকে মাথায় রাখতে হয়। তো ধরো আমার সামনে যদি মনে করো এক মাস থাকে, তাহলে আমি একভাবে রুটিন সাজাবো। আমার সামনে যদি 15 দিন থাকে তাহলে আমি আরেকভাবে রুটিন সাজাবো, ঠিক আছে? Whatever the number of days আর আমার সামনে যে কয়টা দিন বাকি আছে সেই দিন হিসাবে আমি হচ্ছে আমার একটা রুটিন বানাই, যে রুটিনের মধ্যে আমি লিখে রাখি যে কী কী করতে হবে না করতে হবে আর কি, কোন কোন দিন আমি কী পড়বো না পড়বো। এই রুটিনটা বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবা যে রুটিন আমরা যখন বানাচ্ছি তখন ডেফিনেটলি তুমি তোমার হাতে যদি 100 দিন সময় থাকে কথার কথা, তাহলে তুমি তার 80 দিন ইউটিলাইজ করে এই রুটিনটা বানাবা। অর্থাৎ ফ্রি টাইমের 80% ইউটিলাইজ করবা, প্লাস 20% রাখবা হচ্ছে বোনাস হিসাবে। কেন আমি বলতেছি, কারণ রুটিনের কথা বললেই তোমরা বলো যে ভাইয়া রুটিন তো বানাই, বাট রুটিন অনুযায়ী পড়া হয় না। ভেরি কমন প্রশ্ন, ভেরি কমন প্রবলেম। এই প্রবলেমের সলিউশন হচ্ছে ভাই পড়ার দরকার কি সব কিছু। তুমি যদি রুটিন নাই বানাও তাহলে তোমার ওইটুকু পড়া হবে না। সো তুমি ধরো একটা রুটিন বানালা, রুটিনের মধ্যে তুমি ধরো ফর এক্সাম্পল যা কিছু টার্গেট করছিলে তার 50% হইলো। ট্রাস্ট মি অন this, তুমি যদি রুটিন না বানাইতে তাহলে এই 50%ও হইতো না, ঠিক আছে? সো আমরা কি করছি ভাই, একটা রুটিন বানাইছি, রুটিনটা আমরা হাতে 10 দিন সময় থাকলে 8 দিনের জন্য বানাইছি, বাকি 2 দিন রেখে দিছি এক্সট্রা, কারণ আমার 8 দিনের মধ্যে যা যা কিছু আমি স্কিপ করবো ওইটা ওই 2 দিনে পড়বো আমি। এটা হচ্ছে আমার প্ল্যান, ঠিক আছে? আমার হাতে 100 দিন আসতে আমি 80 দিন রুটিন বানাইছি, বাকি 20 দিন এই 80 দিনে যা কিছু মিস করছি সেগুলো পড়বো। বোঝা গেল? সো এরকম একটা রুটিন আমি বানাই। এখন রুটিন বানানোর সময় আরেকটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হয় যে আগে কোনটা পড়বো আর পরে কোনটা পড়বো। আগে সহজ জিনিস পড়বো নাকি আগে কঠিন জিনিস পড়বো, আগে মিডিয়াম জিনিস পড়বো পরে সহজ জিনিস পড়বো তারপরে কঠিন জিনিস পড়বো না কি করবো, কনফিউশন হয়। এই কনফিউশন দূর করার জন্য আমি পার্সোনালি যে মেথডটা সাজেস্ট করি সেটার নাম আমি নিজেই দিছি hard to easy method, HTE method, ঠিক আছে? তো এই HTE method আসলে কি, সবচাইতে কঠিন যেটা সেটা সবার আগে পড়বো। কেন? কারণ শুরুর দিকে মোটিভেশন অনেক হাই থাকে। যেমন এখন তুমি এই ভিডিওটা দেখতেছো, ভিডিও দেখার পর তোমার মতো আরে বাহ আমার তো রুটিন বানানো দরকার, লিস্ট বানানো দরকার, মানে লিস্ট বানাবা, রুটিন বানাবা, পড়তে শুরু করবা, খুব হাই মোটিভেশন থাকবে। মোটিভেশনটা আস্তে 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 ফল করতে থাকবে। 5 দিন 7 দিন পরে তুমি ভুলেই যাওয়া যে তোমার যে রুটিন বানাইতে হবে, বা রুটিন বানাইছিলাম, তোমার কাজ করতে হবে, কিছু করতে হবে, ভুলে যাবা কমপ্লিটলি। That's তোমার কী করতে হবে ভাইয়া, তোমাকে হার্ড টু ইজি মেথডে পড়তে হবে, যাতে করে যেই টপিকগুলো কঠিন এগুলো যাতে সবার আগে পড়ে আমরা শেষ করে ফেলতে পারি, এবং ইজি টপিকগুলো যাতে আমাদের বাকি থাকে, যাতে ইজি টপিকগুলো তো এমনি ইজি, তাহলে ইজিগুলো আমরা পড়ে শেষ করতে পারবো, ঠিক আছে? তাহলে কঠিনগুলো হচ্ছে আমরা সবার আগে শেষ করব। ওকে, এটা আমরা কি বলতেছি ভাইয়া, hard to easy method. Okay, nice. Next, সব সময় যে কোনো সিলেবাস শেষ করার জন্য বিগত বছরের প্রশ্ন ফলো করবা। এইটা যেমন আমার স্কুল লাইফে সত্য ছিল, কলেজ লাইফে সত্য ছিল, এইচএসসিতে সত্য ছিল, অ্যাডমিশনে সত্য ছিল, আমার এখন ভার্সিটি লাইফেও আমি এটা ফলো করি, এবং এটা বাধ্যতামূলক। কারণ তুমি যদি এই জিনিসটা না করো, তুমি আসলে অনেক আননেসেসারি এলিমেন্টগুলা নিজের মধ্যে, নিজের ব্রেইনে জায়গা দিবা বা মেমোরিতে জায়গা দিবা। যে জিনিসটা থেকে আসলে কোনোদিন প্রশ্ন আসে নাই, যে জিনিসটা আসলে কখনো টাচই হয় নাই, সেই জিনিসটাও তুমি একই ইম্পর্টেন্স দিয়ে পড়বা যে ইম্পর্টেন্সটা তোমার অন্য একটা জিনিসের প্রতি দেওয়া উচিত ছিল। সো তুমি কী করতেছো, কন্টিনিউয়াস তোমার ব্রেইনের ভিতরে মেমোরি সেলগুলোকে ব্লক করে রাখতেছো। সুতরাং বিগত বছরের প্রশ্ন অ্যানালাইজ করে দেন সিলেবাস শেষ করতে বসা is the most important task, এবং এটাই বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? কখনো বিগত বছরের প্রশ্ন কোন স্ট্যান্ডার্ড কীভাবে কী করা হয়েছে এগুলো না দেখে তুমি পরীক্ষার সিলেবাস শেষ করতে পারবা না। আমি সবসময় সেটা করি, সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন আমি ফলো করি যে কী আসছিল, কী ধরনের প্রশ্ন আসছিল, থিওরিটিক্যাল নাকি ম্যাথামেটিক নাকি what ever it is, ওই প্যাটার্নটা আমি ফলো করার ট্রাই করি। লাস্ট, সো এগুলো হচ্ছে সিলেবাস শেষ করা নিয়ে কিছু কথা। এবার আমি ছোট্ট করে কিছু রিভিশন টেকনিক্স নিয়ে কথা বলি। রিভিশন টেকনিক বলতে আসলে আহামরি কিছু নাই, বাট রিভিশন টেকনিক আসলে সবসময় মনে রাখবা যে একটা লুপ আছে। লুপটা হচ্ছে এরকম, তুমি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে যেগুলো তোমার কাছে কঠিন লাগছে, ঠিক আছে, কঠিন টপিকের একটা লিস্ট বানাবা, কঠিন টপিকের লিস্ট বানাবা। লিস্ট বানিয়ে তুমি ওই কঠিন টপিকগুলোর উপরে রিসার্চ করবা, পড়াশোনা করবা। পড়াশোনা শেষে আবার প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে দেখবা যে আগে যদি 10টা টপিক কঠিন লেগে থাকে, এইবার প্র্যাকটিস করার পরে তোমার কাছে 8টা টপিক কঠিন লাগতেছে। ওই 8টা টপিকের উপর আবার পড়াশোনা করবা, আবার প্র্যাকটিস করবা। দেখবা এবার তোমার 4টা টপিক কঠিন লাগতেছে, ওই 4টা টপিকের উপর আবার পড়াশোনা করবা, আবার প্র্যাকটিস করবা, পড়বা। Practice list practice, practice list পড়াশোনা প্র্যাকটিস, প্র্যাকটিস লিস্ট পড়াশোনা প্র্যাকটিস। এটা হচ্ছে আমার খুবই কাজে দেয় আর কি, ঠিক আছে? আমি সবসময় এটাই করি যে আমি যে কোনো একটা টপিক, ধরো আমি শুরুতে প্র্যাকটিস মানে পড়ছি তো, রিভিশন শেষ, সিলেবাস শেষ করছি, এবার রিভিশন দিলাম, নর্মালি একটা পরীক্ষা দিলাম, একটা এক্সেট পরীক্ষা দিলাম, একটা কিছু কোশ্চেন সলভ করলাম, সলভ করে যেই টপিকটা আমার কাছে কঠিন মনে হলো লিস্ট বানালাম, লিস্ট বানায় আমি কী করলাম, সেগুলোর উপরে পড়াশোনা করলাম, একটা ইমপ্রুভ করলাম নিজের নলেজকে, দেন আমি আবার প্র্যাকটিস করলাম। এভাবে করে এই লুপটা আমার কাছে মনে হয় যে খুবই ইফেক্টিভ একটা লুপ। সো তোমাদের HSC 25-এর জন্য আমরা সিলেবাস শেষ হয়েছে নামক একটা প্রোগ্রাম নিয়ে আসছি। এটা বাংলাদেশের প্রথম feedback based program. So feedback based প্রোগ্রামটা নিয়ে কেন আমরা এক্সাইটেড? কারণ হচ্ছে দেখো, তুমি রুটিন বানাইছো ভালো কথা, ম্যাক্সিমাম বলে তো রুটিনই বানায় না, তো তাদের জন্য আমরা এখানে একটা রুটিন বানাই দিছি, ঠিক আছে? রুটিন বেসড রেকর্ডেড ক্লাস রাখতেছি প্রথম। সেকেন্ড হচ্ছে সবসময় আমরা মনে রাখবা যে যখনই তুমি যা কিছু পড়তেছো সেটা যদি প্র্যাকটিসের মধ্যে থাকে তাহলে অটোমেটিক্যালি সেটা আরও ভালো মতো পড়া হয় এবং ভালো মতো সেটা হচ্ছে গেঁথে যায়। That's why আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে লিখিত এবং এমসিকিউ এক্সাম রাখতেছি, ঠিক আছে? তাছাড়া তোমার যত সমস্যা হবে, ঠিক আছে, তুমি হার্ড একটা টপিক পড়তেছো, কঠিন জিনিস বুঝতেছো না, সমস্যা হচ্ছে, সেই টপিকগুলোর জন্য আমরা 1-to-1 solving এবং মেন্টরিং রাখছি, ওকে? আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি বললাম যে মোটিভেশন শুরুতে থাকে আমাদের এখানে, তারপরের দিন হয় এখানে, তারপরের দিন চলে আসে এখানে। এই হচ্ছে আমাদের মোটিভেশনের কার্ভ, ওকে? সেই মোটিভেশনের কার্ভটাকে ধরে রাখার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে ক্লাস অথবা এক্সাম না দিলে কিক আউট, ঠিক আছে? অর্থাৎ তোমাকে এখান থেকে বের করে দেওয়া হবে। তো এইটা আমরা তোমার রেসপন্সিবিলিটি নিচ্ছি। অর্থাৎ বাসায় গিয়ে যখন একটা ভাইয়া পড়ায়, তুমি যখন ঠিকমতো পড়াশোনা করো না, তোমার মা বাবাকে জানায়, বাট অনলাইনে তুমি যখন ভর্তি হও তুমি ফাঁকি দিতে পারো, আমরা সেটা জানি, আমরা একটা প্রবলেম ফাইন্ড আউট করছি তোমাদের, তোমরা ফাঁকি দাও। এবং that's why আমরা এটাকে কি নাম দিছি, বাংলাদেশের প্রথম ফিডব্যাক বেসড প্রোগ্রাম। আমি বুঝতেছি যে তুমি ফাঁকি মারতেছো, বাট আমি কিছু করতে পারতেছি না, that's why আমি এখন কিছু করবো, সেটা হচ্ছে তোমাকে প্রোগ্রাম থেকে কিক করে দিব, কিক আউট করে দিব, তুমি আর ক্লাস করতে পারবে না। সো তোমাকে কী করতে হবে, মাফ টাফ চাইতে হবে, আবার আসবা, আবার ধরো তোমাকে সুযোগ দেওয়া হলো, দেন আবার তুমি একই কাজ করলে তোমাকে আবার কিক আউট করা হবে, এবার আর নেওয়া হবে না, ওকে? সো ক্লাস এবং এক্সাম না দিলে, ক্লাস না করলে এবং এক্সাম না দিলে তুমি এই কোর্সে থাকতেই পারবা না। সো তোমাকে আমরা বাধ্য করতেছি সিলেবাস শেষ করতে, ঠিক আছে? সো যাদের যাদের সিলেবাস শেষ হয় না HSC 25 ব্যাচের, তোমরা কিন্তু এই সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামে এনরোল করে ফেলতে পারো। আমিও এখানে কিছু ম্যাথ ক্লাস নিব ইনশাল্লাহ সামনে। সো সিলেবাস শেষ করার বেশ কিছু টেকনিক নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমাদের জন্য ভিডিওটা খুবই উপকারে আসবে এবং ইনশাল্লাহ তোমাদের সবার সিলেবাস শেষ হবে এবং বুকে হাত রেখে তুমি বলতে পারবা হ্যাঁ আমার সিলেবাস শেষ হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।